ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে শনিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সংগঠন অফিস মহাসম্পাদক জানান, ভারতীয় মজদুর সংঘের অধীন নতুন কমিটি সংগঠন নথিভুক্ত হয়েছে, যার নাম TRLM কর্মচারী সংঘ। এই সংগঠনের রাজ্য সভাপতি হয়েছেন পলাশ রুদ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার সমগ্র দেশে নয়া চারটি শ্রম কোড চালু করেছেন। এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ বলা চলে। বিভিন্ন শ্রম আইনকে চারটি শ্রম আইনে পরিণত করা হয়েছে। এটা শ্রমিকদের স্বার্থে একটা বড় পদক্ষেপ। নয়া শ্রম আইনের ফলে শ্রমিকরা নির্ধারিত সময়ে অতিরিক্ত কাজ করে থাকলে দ্বিগুণ মজুরি পাবে। পুরুষ ও মহিলাদের সমান কাজে সমান মজুরি দিতে হবে। এছাড়াও আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে এই শ্রম আইনগুলিতে। এদিন সংগঠিত ও অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের স্বার্থে বেশ কিছু দাবি তুলে ধরেন সংগঠনের সম্পাদক। শ্রমিকদের স্বার্থে শ্রম কল্যাণ বোর্ড গঠনের দাবি জানান। একই সাথে বিশ্বকর্মা পূজার দিন সরকারি ছুটির দাবি জানান।
শ্রমিকদের স্বার্থে বিশাল পদক্ষেপ উনি গ্রহণ করেছেন, যার জন্য এখন থেকে আগে ছিল 5 বছর কাজের পর শ্রমিকরা গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী ছিলেন, এখন এটা 1 বছর হয়েছে। এখন থেকে বাধ্যতামূলকভাবে শ্রমিকরা যদি নির্ধারিত সময়ের বাইরে কোনো কাজ করে থাকে তাহলে শ্রমিকরা দ্বিগুণ মজুরি পাবেন।